জলমগ্ন পুরো কলেজ মাঠ, শুধু তাই নয়, রুমের ভেতরে জল ভর্তি, চারিদিকে নদীগুলিতে বাড়ছে জল। এই পরিস্থিতিতে ইসলামপুর ব্লকের রামগঞ্জ গভর্নমেন্ট ডিএলএড কলেজ জলে প্লাবিত। বেশ কিছুদিন ধরে পুরো কলেজের মাঠ জলমগ্ন, মাঠ, কলেজের উঠোন সবই জলের তলায়। এই পরিস্থিতিতে চরম বিপাকে পড়েছেন ছাত্রছাত্রী ও শিক্ষকরা। জলযন্ত্রণার জেরে কলেজ বন্ধ হয়ে গিয়েছে 2 দিন ধরে। জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষোভ জমছে সকলের মধ্যে। ভারপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ মিনাজুল রহমান জানান, অবস্থা অত্যন্ত শোচনীয়। বাউন্ডারি ওয়াল নির্মাণ হয়েছে, কিন্তু জল নিকাশি হয়নি। আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, খুব দ্রুত কলেজের মাঠের জল নিকাশির ব্যবস্থা করা হবে। স্থানীয়রা জানান, পুরো কলেজ মাঠে জলমগ্ন হয়ে আছে। আমরা চাই যাতে কলেজের উন্নতি হোক আর জল নিকাশির ব্যবস্থা করা হোক। পুরো মাঠ জলে ভরে গিয়েছে, জল নিকাশির বিন্দুমাত্র চিহ্ন নেই। এই পরিস্থিতিতে সমস্যা তৈরি হয়েছে। স্থানীয় মেম্বার সিদ্দিক আলম জানান, এই কলেজ ক্যাম্পাস রাস্তা থেকে 2 ফিট নিচে। বর্ষা শেষ হলে আমরা খুব দ্রুত এই কাজ করব। বর্তমানে বর্ষা থাকায় আমরা এই কাজ করতে পারছি না। আশা করি খুব তাড়াতাড়ি কাজ করা হবে। রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সম্ভবত বর্ষার পরে কাজ শুরু হয়ে যাবে বলে জানান রামগঞ্জ গ্রাম
এখানে এবার তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, তার ফলে আমাদের জল নিকাশির ব্যবস্থাটা অতটা হয়নি। ইতিমধ্যে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সমস্ত কিছু আমাদের এস্টিমেটের জন্য দেওয়া হয়েছে। প্রায় এ মাসে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আশা করি আমরা মাটি প্লাস অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং হবে। তো এটা সমস্যা মিটবে না আমাদের, কারণ কি যে পাশে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, ওখানেও প্রচণ্ড জল এবং গ্রামেও প্রচুর জল। তো জল নিকাশি ব্যবস্থা এখানে না হলে পরে ঠিকঠাক জল কিন্তু, জল তো থাকবে, জল তো আকাশ থেকে পড়বে, আলটিমেটলি জলটা যাবে কোনটা দিয়ে? তো সেই ব্যবস্থাটা না হলে কিন্তু জল হবেই। তো আমাদেরও আশা এক বছর, 1 থেকে 1.5 বছর হলো আশা, তো আমরা এসে তাই অবস্থা দেখছি। ইতিমধ্যে যতটুকু করার আমরা করার চেষ্টা করছি এবং আগামীতেও করব। তো আশা করি অবস্থা আমাদের চেঞ্জ হয়ে যাবে, আশা করি খুব শীঘ্রই।
এই বিষয়ে যে
হ্যাঁ, একদম আমাদের মানে জানানো, আমাদের পদ্ধতি থ্রু প্রপার চ্যানেল আমাদের জানানো হয়েছে, ওনারাও আমাদের বলেছেন এবং আমরা সেই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের মাধ্যম দিয়ে, তো একটু তো সময় লাগে, এগুলো তো এক বছরেই তো হয়ে যায় না, নানান প্রক্রিয়া আছে। তো সেই প্রক্রিয়া মেনটেন করে এই মাসেই প্রায় আমাদের সমস্ত কিছু জমা পড়বে ফাইনালি, এবং একটা ধাপে বাউন্ডারি ওয়াল হয়ে গেছে। আশা করি জানানো আছে এবং ওদের কাজ আশা করি হবে আমাদের খুব শীঘ্রই।
কতটা অসুবিধার মধ্যে পড়ে আছেন আপনারা যে এই জল নিকাশি না হয়? কতদিন ধরে কলেজ বন্ধ আছে?
না, কলেজ বেশি দিন ধরে বন্ধ নেই, আমরা তো আমাদের এই তো জাস্ট গতকাল বন্ধ হয়েছে, আর আজকে এমনি বন্ধ বলতে হ্যাঁ এই বন্ধ আছে। তো আমাদের হয়তো আগামীকাল থেকে ক্লাস ইয়ে করে দেবো, এটা দিয়ে যাওয়া যাবে একটু। হ্যাঁ, কলেজ এমনি খোলা আছে আমাদের, ক্লাস এমনি আপাতত
কলেজ রুমে কি জল ঢুকে গেছে?
কলেজ রুমে একটা রুমে যেহেতু নিচু আছে ওইদিকে জল একটু ঢুকেছে ওই রুমটাতে, ঠিক আছে। এমনিতে জল দেখতেই পাচ্ছেন সব দিকে জল, টয়লেটেও আমাদের জল হয়ে গেছে, তার ফলে মেয়েদের স্পেশালি আরও সমস্যা, ওই জন্য ক্লাসটা আপাতত এমনি সাসপেন্ড করেছি। তো এই হচ্ছে ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম এমডি মিজানুর রহমান, এখানকার ভারপ্রাপ্ত অধ্যাপক।
ব্যাপারটা হচ্ছে বিটি কলেজটা আমাদের একটু ডাউনের মধ্যে আছে, রাস্তা থেকে প্রায় 1.5 থেকে 2 ফুট ডাউনের মধ্যে আছে। এটা আমরা প্রিন্সিপাল থেকে শুরু করে আমরা বিডিও অফিসে কথা বলছি। এখানে আমাদের একটা মাটি ভরার ব্যাপার আছে, আর যেহেতু এখন বর্ষার দিন, এখন তো মাটি ভরানো যাবে না, সেই জন্য এটা যদি বর্ষাটা পার হয় তাহলে আমরা চেষ্টা করব ওখানে কিছু মাটি ফেলা, কারণ মাটি না ফেললে সেখানে জল থামবে। এবং বাকি হচ্ছে ড্রেনের ব্যাপার, ড্রেন নিয়ে আমাদের জয়েন্ট বিডিও ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমাদের যে মেন ড্রেন আছে তার নিকাশি ব্যবস্থাটা নাই, সেটা নিয়ে আমরা অ্যাপ্রুভাল পাঠাইছি, সেটাও আশা করি খুব শীঘ্রই হবে। আর সেই ড্রেনগুলো, ছোটো ছোটো ড্রেনগুলো যদি আমরা এই মেন ড্রেনে জয়েন করে দিই তাহলে আশা করি আমাদের এই পানির সমস্যাটা দূর হবে।
আজকে দেখা গেল
বলতে দেখুন, এখন বর্ষার দিন, এখন যে হারে বৃষ্টি হয়েছে তো জল খালি স্কুলগুলো না, প্রায় আমাদের গ্রামগুলো ডুবে গেছে। সেটা আমাদের এটা প্রাকৃতিক দুর্যোগ বলবো আমি, কারণ যে জানেন এত মানে বৃষ্টি হয়েছে এমন সব জায়গায় ডুবে গেছে। তো আশা করি 2 দিন যদি যাই শুকনো যায় তাহলে অটোমেটিকলি জলটা নেমে যাবে, এটা কোনো ভয় পাবে না। আর মেন হচ্ছে যে আমাদের ড্রেনটা একটু অসুবিধা আছে, সেই ড্রেনগুলো আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
গত বছর
ব্যর্থ না, আমাদের এই মেন ড্রেনের নিকাশি ব্যবস্থাটা আমরা যেটা আউটলেট হচ্ছে সেই আউটলেটটা এখনও আমরা কমপ্লিট করতে পারিনি। তো কিছুদিন আগে আমাদের জয়েন্ট বিডিও ম্যাম আসছিল, সে দেখে গেছে, সেই আউটলেটের জন্য আমাদের ইঞ্জিনিয়ারের কাছ থেকে এস্টিমেট প্ল্যান চেয়েছে, সেই প্ল্যানটাও আমরা পাঠিয়ে দিচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ি এটা হবে।
পাশে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল সেটারও একই অবস্থা।
হ্যাঁ, ওই ড্রেন আমাদের ক্লিয়ার না হলে সেই জলটা কিন্তু থাকবে। এটা নিয়ে আমরা খুব মানে শীঘ্রই এই ড্রেনের কাজটা করব।
কি না আপনার?
সিদ্দিক আলম।
ওইটাই তো দেখতেছি কতটা জল লাগেছে, নিকলিবার রাস্তা নাই।
কদিন থেকে বন্ধ, কদিন
চারদিকে জল লাগিয়েছে,
হ্যাঁ, চারদিকে জল লাগে গেছে, তারপরে চারদিকে বারান্দায় আছে, চারদিকে ঘর আছে, জলটা কোন দিকে বাইর হয়
বন্ধ, ঘরে ঢুকে গেছে,
জল নিকাশের কোনো ব্যবস্থা নেই।
নাই।
কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, দেখতেছি ঘরের মধ্যেও জল ঢুকে গেছে,
হ্যাঁ, ঘরের মধ্যেও জল ঢুকে গেছে।
ঘরের ভিতরে অনেকটা
সবগুলো ঢুকেছে।
হ্যাঁ, সবগুলো ঢুকেছে।
আচ্ছা,
আর ওটা কী করা যাবে? বন্ধ আছে স্কুল,
কয়দিন থেকে বন্ধ আছে?
মোটামুটি 4-5 দিন থেকে বন্ধ আছে।
এভাবে বন্ধই আছে, মানে জলের কারণে ছাত্রছাত্রীরা আসতে পারছে না।
হ্যাঁ, আসতে পারে না।
কি করলে ভালো হয় এটা?
এটাই তো কী করা যাবে, এটা ব্যবস্থা তো নাই
কোনো রকমভাবে নাই।
কোনো না।
এটা কি জায়গাটা নিচু হয়ে গেছে?
না, জায়গাটা তো উঁচু আছে, মানে রাস্তা নাই তো বাইর হবার, তার জন্য।
জলটা বাইর হবার জায়গা নেই।
কি না আপনার?
আমার নাম জমির আলম।
বিটি কলেজ অনেক পুরাতন হয়ে গেছে, ওখানকার স্ট্রাকচার আমরা দেখেছি। তারপরে ওটা একটু নিচু হয়ে আছে, বাজারের থেকে অনেকটা নিচুতেই আছে বিটি কলেজের মাঠটা। আমরা প্রদক্ষিণ করে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিগত বছরেই জানিয়েছিলাম। তো ওখান থেকে আমাদেরকে বলেছে ওখানে নতুন নাকি সব কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, প্রায় 6 কোটি টাকার আমরা শুনেছি। আর ওই মাঠটাও সংস্কার হবে খুব দ্রুত, এই বর্ষার পরেই মনে হয় সংস্কার হয়ে যাবে, এটা আমরা আশা।
বর্তমানে 2-3 দিন থেকে কলেজ বন্ধ আছে, কি বলবেন?
হ্যাঁ, সেটাই তো আমরা জানতে পারছি, যেরকম বৃষ্টি, এই ভারী বৃষ্টিতেই মাঠে একটু বেশি জল লেগে গেছে, সেই জন্য অসুবিধা হচ্ছে। এখন তো চাই যদি ক্লাস নিতে চায় তাহলে তো ঘরে নিতে পারতো, কিন্তু কেন নিচ্ছে না সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ম্যাডামই বলতে পারবে।
কি নাম আপনার?
কামাল উদ্দিন, উপপ্রধান রামগঞ্জ।
ঘরে তো অনেক জল লাগেছে অনেকটা। হ্যাঁ, তো নিকলিবার তো ব্যবস্থা নাই, কদিন থেকে বন্ধ আছে, 5 দিন থেকে মাত্র। হ্যাঁ, কোনো হ্যাঁ, কলেজ বন্ধ আছে, 5 থেকে 6 দিন হয়ে গেল বন্ধ।
কলেজ বন্ধ আছে? কেউ আসে না? আচ্ছা,
তা এখন তো ব্যবস্থা নাই, একটু ব্যবস্থা করে দেন।
চারদিকে মানে জল নিকাশির ব্যবস্থা।
হ্যাঁ, জল আমি গেলাম এতটুকু জল। হ্যাঁ, তো কোনো ব্যবস্থা করে দেন।
কি নাম আপনার?
শামসুল হক।